আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলা এবং কি নাসিরনগর উপজেলার মধ্যস্থানে যে হাওরটি, সেই হাওরটিকে আকাশী বিল বলা হয়, ঘুঙ্গুরা বিল বলা হয়, অনেক নামে অনেকে চিনে, পরিচিত নাম অনেকটি আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই আকাশী বিল আর ঘুঙ্গুরা বিল যেটাকে বলে, সেই বিলটির প্রকৃতি এবং কি কৃষি জমি, হাওরের প্রকৃতির সৌন্দর্য। অবশ্যই সঙ্গে থাকবে, সাথেই থাকবে। অনেক দূর থেকে হাওরে আসার পর বড্ড পানি তৃষ্ণা পেয়েছে।
প্রচণ্ড রৌদ্রের মধ্যে তৃষ্ণা পাওয়াতে ছুটে চলেছি সেচ পাম্প থেকে পানি খাওয়ার জন্য। শৈশবে হয়তো সবাই এরকম সেচ পাম্প থেকে পানি খেয়েছেন আমার মতো, এবং কি যারা কৃষি আবাদ করে থাকেন কৃষক, তারা সবসময় কিন্তু এরকম সেচ পাম্প থেকে পানি খেয়ে থাকে।
আসলে এটি কি দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচন্ড রোদ পড়ছে, তার মধ্যে বড্ড পানি তৃষ্ণা পেয়েছে, তো পানি খেয়ে নিলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই আকাশী বিল ঘুঙ্গুরা বিলের প্রকৃতির সৌন্দর্য।
গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। কৃষি প্রকৃতির সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে এবং মানুষের জীবনে এক নতুন মাত্রা যোগ করে দেয়। এছাড়াও কৃষি প্রকৃতির সাথে মানুষের সম্পর্ককে আরও গভীর করে তোলে। কৃষক প্রকৃতির সন্তান এবং প্রকৃতির দেওয়া সম্পদ ব্যবহার করে মানুষের জন্য খাদ্য উৎপাদন করে। তাই কৃষিকে প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন একটি ব্লগ নিয়ে।